নমস্কার বন্ধুরা, রিনা সাহা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। শ্রী শ্রী শিবের অষ্টতর শতনাম, হরপার্বতীর সুমেরু যাত্রা, কৈলাস কৈলাসগিরির শোভা কে করে বর্ণন। তথায় আছেন বসি দেব পঞ্চানন, কাঞ্চন আসনে বসি প্রভু পশুপতি, বাম ভাগে শোভা পান দেবী হৈমবতী। পুরাতত্ত্ব সৃষ্টিতত্ত্ব কত কথা হয়, শুনে পুলকিত হয় দেবীর হৃদয়। ধর্মকথা তত্ত্বকথা হয় আলোচনা, পুলকে করেন হাস্য মহেশ ললনা। বেদগাথা তন্ত্রকথা কত মত হয়, শুনি আনন্দিত হয় সতী হৃদয়। অবশেষে সম্ভাদিয়া দেব মহেশ্বরী কহিলা, গিরিজা প্রভু নিবেদি তোমারে, বহুদিন যাই নাই সুমেরু শিখরে, বড় সাধ যাই তথা ওহে দিগম্বর। সুমেরু শোভা মনে হইলে উদয় পুলকে এ পুরো পুলকে পরিত হয় আমার হৃদয়। যদি মোরে লয়ে তথা যাও পঞ্চানন, হৃদয়ের সাধ মম হয় গো পূরণ। শুনিয়া কহেন তবে দেব পশুপতি, খুশি হইনু পশুপতি খুশি হইনু শুনি দেবী তোমার ভকিতি। যাই হয় সদা তব বাসনা পূরণ, তাহাতে বিমুখ নহে দেব পঞ্চানন। বলিয়া নন্দীরে ডাকি দিলেন আদেশ, সাজাও বৃষভে তরা করিয়া বিশেষ। আদেশ পাইয়া নন্দী বৃষভে সাজায়, গলদেশে স্বর্ণ ঘণ্টা রুনঝুনু তায়, পৃষ্ঠদেশে সুসজ্জিত কনকাসন, কাঞ্চনে মণ্ডিত সিংহ অতি বিমোহন। সজ্জিত করিয়া বিষে মহেশ গোচরে, লইয়া আসিল নন্দী হরিশ অন্তরে। বিষপৃষ্ঠে শিব ও শিবা উঠি দুইজন, সুমেরু উদ্দেশ্যে যাত্রা করিল তখন। নদ নদী নানা দেশ অতিক্রম পরে, উপনীত হন আসি সুমেরু শিখরে। গিরিশৃঙ্গে আছে যথা কনক আসন, বসিলেন তথা আসি সুখে দুইজন। যত সিদ্ধ ঋষি আছে অসংখ্য তথায়, প্রণামে আসিয়া সবে শিব ও শিবা পায়। মধুর সন্তোষে দেব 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 পঞ্চানন সম্ভাদিয়া বসিবারে দিলেন আসন। প্রভুরে বেরিয়া সবে বসে চারিধারে, ধর্মকথা তত্ত্বকথা হয় পরস্পরে। শিববামে বসি দেবী করেন শ্রবণ, হেনকালে ঘটে যাহা শুনোহ এখন। শিব নারদ সংবাদ। এদিকে নারদ ঋষি ভূমিতে ভূমিতে উপনীত হন আসি সুমেরুগিরিতে। করে শোভে বীণাযন্ত্র অতি বিমোহন, বদনে শিহরি গুণ করেন কীর্তন। সিদ্ধ ঋষি ছিল যত শিবের সভায়, নারদে হেরিয়া সবে পুলকিত কায়। আগুবাড়ি আনে তারে আনন্দের ভরে, দেবর্ষি সভায় আসি প্রণামিল হরে। শিবের চরণে নতি করি তারপর বসিলেন সভা মাঝে দেবর্ষি প্রবর। নানা রূপ ধর্মকথা হয় আলোচনা, শুনেন সহস্র মুখে হরের ললনা।
যোগের অপূর্ব কথা ওঠে তারপর, করেন সংশয় ছেদ দেব দিগম্বর। সন্দেহ যাহার যাতে আছিল অন্তরে, ছেদন করিল প্রভু যুক্তি অনুসারে। শুনিয়া হরের বাণী সবার হৃদয় হইল পবিত্র, অতি ঘুচিল সংশয়। বিশ্ব পুষ্পবিল্ল দল সবে তারপরে আনি, শিব শিবা পুজো করি পরে স্তব বাণী। নানাবিধ স্তব পাঠ করে সর্বজন, শুনিয়া হাসেন প্রভু দেব পঞ্চানন। তাহা দেখি দেবঋষি করজোড়ে কয়, নিবেদন করি পদে শুনো দয়াময়। সকলে করেছে স্তব যে জানে যেমন, হাসিতেছ তুমি কিন্তু কিসের কারণ? শিব কহে শোনো ঋষি বলি হে তোমারি, করিতেছ স্তব বটে সকলে আমারি। শতনামে আমি কিন্তু যত তুষ্ট হই, অন্য স্তবে তত তুষ্ট কখনোই নই। শুনিয়া বিস্মিত চিত্রে দেবঋষিবর কহিলেন নিবেদন ওহে দিগম্বর, শতনাম স্তোত্র যদি এত তুষ্ট তুমি, শোনাও সে স্তব মোরে ওহে শূলপাণি। সম্ভাষিত হও তুমি কি নামে কোথায়, বিস্তারিয়া বল প্রভু শুনিব সভায়। শিবমুখে শতনাম স্তোত্র, হাস্যমুখে মহেশ্বর কহেন তখন, শতনাম স্তোত্ররাজ কর হে শোভন। ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখার নাম মম বৈকুণ্ঠনগর, হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমের পুরে। ইন্দ্রপুরে রাজরাজ নাম ধরি আমি, চিন্তামণি বলি মোরে ডাকে ইন্দ্রাণী। সুরগণ বলে মোরে অধম তারণ, কমলা ডাকেন বলি বিষপ লাঞ্ছন। জ্যোতিগণ মাঝে আমি হই যোগেশ্বর, সিদ্ধগণ কহে মোরে জগৎ ঈশ্বর। লঙ্কাপতি দত্ত আমি জানিবে মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিবে দীনেশ। সাগর রাখিলা মোর নাম শূলপাণি, প্রাণপতি নামে মোরে ডাকেন ভবানী। সনৈক রাখিল মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণ ধাম। ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয় নাম মোর সাবিত্রী সদনে। কুরুক্ষেত্রে নাম মোর অর্জুন সারথী, কৃপানিধি নামে মোরে ডাকে সুরপতি। হিমালয় রাখে নাম বাঞ্ছাকল্পতরু, কৈলাস রাখিল মোর নাম বিশ্বগুরু। চন্দ্রচূড়ামণি নাম শশাঙ্ক ভবনে, অষ্টমূর্তিধর নাম মরীচি সদনে। অঙ্গিরা রাখিল নাম কুলস নাশন, সন্দেহ রাখিল নাম মনোবিমোহন। জলেশ্বর নাম মোর লবণ সাগরে, যোগীশ্বর নাম খ্যাত অত্রির গোচনে। অরুন্ধতী রাখে নাম ভুবন পাবন, গার্গী দেবী ডাকে বলি জগৎমোহন। কাল ভরহর নাম কালের ভবনে, মৃত্যুঞ্জয় নাম মোর মৃত্যুর সদনে।
নক্ষত্র লোকেতে আমি নক্ষত্র জীবন, জ্ঞানযোগী মম নাম গুরুর সদন। সনাতন রাখে নাম হৃদয় বিহারী, মহামায়া পাশে আমি মহামায়া ধারী। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজরাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতি দেবী রাখে নাম কেলি কুতূহলী। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নরবংশধর। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী। কুপর্তি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনীগণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে দ্বিগুণ অতীত, জারৎকারু কহে মোরে সর্ব হৃদয় স্থিতি। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধি দধিচি ডাকেন মোর নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বনন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উত্তালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উত্তঙ্ক সুজন। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গলব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখি নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমাকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বগণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রোগভারী নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জয়মণি আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিল মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধিচি সদনে। মোর বিষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বানু নিপবর। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কীর্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জবালি রাখিল নাম বাঘ্রচম্বর।
তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগ নাগেশ্বর বলি মোরে ডাকে নাগগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কর্মদেব রাখে নাম কর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজগণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষিগণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথিশ্বর নামে ডাকে যত তিথিগণ। পূর্বগণ সবে মোরে কহে পূর্বগতি, সংক্রান্তিগণের কাছে আমি রত্ননিধি। সুমেরু সুমেরুশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মত্তলোকের নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিল নাম গগন বিহারী। মমত্থ রাখিল নাম মদন দমন, মন্দাদরি কহে মোরে অখিল কারণ। ফলশ্রুতি অষ্টতর শতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট আমি রহি সর্বক্ষণ। এই স্তব স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তি ভরে যদি ইহা করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রহে সংসারে তাহার, পুণ্য শ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৈনভাব ধরে, শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে। হরগৌরী পদে নতি করে সর্বজন, সভাভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিত পরে উঠি বিষ পরে, চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিল গমন। জয় জয় দেব দেব জয় মহেশ্বর, তব পথে মতি যেন রহে নিরন্তর। সমাপ্ত। জয় হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।